আসসালামু আলাইকুম সবাইকে। সকালে ঘুম থেকে হচ্ছে সকাল সকাল আন্টি ডেকে তুললো যে তাড়াতাড়ি উঠো, বাসায় হালিম রান্না করা হচ্ছে। কেন জানি মনে হচ্ছে আজকের দিনটা স্পেশাল হয়ে গেল, অথচ আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আমার সবসময় মনে হয় আমার স্পেশাল মানুষগুলা আমার এই স্পেশাল দিনগুলা স্পেশাল করে তুলবে, কিন্তু তা আর হয়ে ওঠে না। কিন্তু কোনো না কোনোভাবে আমার স্পেশাল ডেটা স্পেশাল হয়ে যায়। আমি কিন্তু আশা করি যে স্পেশাল মানুষগুলো আমার স্পেশাল ডেটা স্পেশাল করে তুলুক, কিন্তু সেটা আসলে হয় না। তো প্রতিবারই হচ্ছে আমার মনটা ভেঙে যায়, কিন্তু দেখা যায় আবার কীভাবে যেন স্পেশাল হয়ে যায়। তো আজকে আমার স্পেশাল ডেতে হালিম রান্না করা হচ্ছে, কিন্তু বাসায় কেউ জানে না, আর আমি কিন্তু কাউকে জানাই নাই। আর আমি কিন্তু আপনাদেরকেও সরাসরি বলবো না যে আজকে আমার কি স্পেশাল ডে। তো এখানে হালিম রান্না করা হলো, হালিম রান্না করা শেষ। আর বরাবরের মতো হালিম কিন্তু আঙ্কেল রান্না করতেছে। আমি যে বলছিলাম যে স্পেশাল ডেগুলাতে আঙ্কেল হচ্ছে হালিম রান্না করতেছে, আঙ্কেল কিন্তু জানে না আমার আজকে স্পেশাল ডে, তো স্পেশাল হয়ে গেল। তো আমি একটু টক দিলাম, টক আমার এত পছন্দ না, তো একটুখানি টক দিয়ে আমি হালিমটা খেলাম, বেশ মজা হয়েছে। তারপর হচ্ছে বিকালবেলা বের হয়ে গেছি ছাতক বাজারে যাব। আমার কিন্তু একদম যেতে ইচ্ছা করে নাই, আমার আন্টি আমাকে জোর করে নিয়ে গেছে। আমার ইচ্ছা ছিল যে ছাদে উঠে বিকালবেলা একটু হাঁটাহাঁটি করব, একটু পিকটিক তুলব, কিন্তু আন্টি আমাকে জোর করে নিয়ে গেছে। তো এটা হচ্ছে আমার আঙ্কেলের কর্মস্থল, আমার আঙ্কেলের বিজনেস এটা। তো আমরা হচ্ছে প্রায় সময় আসি, আমার ছাতকে আসা হলেই হচ্ছে আঙ্কেলের কর্মস্থলে আসা হয়। তো আলহামদুলিল্লাহ খুব ভালো বিজনেস চলতেছে আপনাদের দোয়ায়। তো তারপর চলে গেলাম আমরা জুতা কেনার জন্য। আমার আন্টির জন্য জুতা কেনা হবে, কিন্তু খারাপ হলেও বলতে হয় ছাতক বাজারে জুতা কালেকশন আমার একদম ভালো লাগে না। কারণ হচ্ছে এর আগেও আমার এক মামিকে নিয়ে আসছিলাম, আমার একদম ভালো লাগে নাই, কেমন জানি মানে আমার একদম পছন্দ না। কিন্তু তারপরেও আন্টি ঘোরাঘুরি করতেছে, কিন্তু কারো কোনো জুতা পছন্দ হয় নাই। আমি জানি পছন্দ হবে না, কারণ এখানকার কালেকশন ভালো না, কিন্তু সে অনুযায়ী প্রাইস অনেক বেশি আমার কাছে মনে হয়। জুতার কালেকশন অনুযায়ী, জুতার মানে কোয়ালিটি অনুযায়ী জুতার প্রাইস আমার কাছে বেশি মনে হয়। তো এই হচ্ছে ছাতক বাজার। তো এখান থেকে ছাতক বাজারটা দেখতে বেশ ভালো লাগে। আমার মোটামুটি বাজার ঘোরা হয়ে গেছে, নদীর উপারও আমার যাওয়া হয়েছে, আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি লাল পাহাড়। তো ফাইনালি হচ্ছে বাসায় চলে আসলাম, আর ঠান্ডার মধ্যে ঠান্ডা খেলাম, কারণ অনেক হাঁটাহাঁটি হয়েছে, টায়ার্ড হয়ে গেছি। আন্টি বলল কী খাবা, আমি বললাম যে ঠান্ডা খাবো। এই ছিল অবস্থা।